যাবো তাহলে আমি বসবো না এখন আমি কোলে বসবো আচ্ছা আচ্ছা ঠিক আছে এক কাজ করুন আপনি ওখানে বসুন ওকে কোলে নিয়ে বসুন আমি তারপর কোশ্চেন করছি আচ্ছা বলুন তো ওকে এইভাবে কেন নিয়ে এসেছেন ও তো একটা অন্তত জামা তো করতে পারতো এইভাবে খালি যাই চলে এসছে আর বলবেন না এত বুঝিয়ে বুঝিয়েও একটা কিংসি করতে পারলাম না ওর বাবার মতো হয়েছে বাবার মতো কি ওর থেকে এক কাটি উপরে হয়েছে ম্যাডাম ওর বাবা তো তাও একটা ফুটোফাটে গেঞ্জি পরে এ সেটাও পড়বে না বলে আমার নাকি খুব অসুবিধা হয় গেঞ্জি পড়লে হুম মিস্টার ফুটো এরপরে কিন্তু ওকে স্কুলে ড্রেস পরে আসতেই হবে কারণ এখানে আরও বিভিন্ন রকমের বাচ্চা আসে তো এটা কিন্তু আপনাকে ওকে অভ্যেস করাতেই হবে ও আপনাকে চিন্তা করতে হবে না ওর ব্যাপারটা ঠিকান করে দেবো ম্যাডাম আচ্ছা ঠিক আছে এবার বলো তো তোমার নামটা কি কেন কেন আমি আমার নাম আপনাকে বলবো কেন মা বাবা আমাকে বলেছে বাইরে রচনা কাউকে কোনোদিন নাম টাম কিছু না বলতে আর তার সাথে না যেতে বাবা এরকম বলতে নেই বাবা ম্যাডাম তোমাকে জিজ্ঞাসা করছি যে তুমি তোমার নামটা বলো এখানে তুমি ইন্টারভিউ নেওয়া হচ্ছে বাবা বলে দাও বাবা ঠিক আছে তুমি যখন বলছো তখন বলছি আমার নাম ফাটা তো বাবা কি সুন্দর নাম কিন্তু বাবা শুধু ফাটা বলতে না হয় টাইটেলটাও বলতে হয় টাইটেলটা বলো ফাটা ঢোল আচ্ছা পাটা তুমি কি একটা কবিতা বলতে পারবে আমাকে দেখু দেখো তুমি কোথায় নিয়ে এসেছো আমার ইন্টারভিউ দিতে এই ম্যাডাম তো একটা কবিতাও জানে না দেখছি আমাকে জিজ্ঞাসা করছে কবিতা বলতে না বাবা ওরকম বলতে নেই বাবা ম্যাডাম সব জানি আসলে তুমি জানো কি না সেই জন্য জিজ্ঞাসা করছে তুমি একটু বলে দাও এই কবিতাটা আটা গাছি তোতা পাখি ডালিম গাছি মাও এত সুন্দর দেখতে তুমি হবে আমার বউ ও বাবা এটা কি কবিতা হলো বাবা এইভাবে কবিতা বলতে নেই বাবা ঠিকভাবে বলো আন্টি কিন্তু রাগ করবে ম্যাডাম কিছু মনে করবেন না একটু দুষ্টুমি করে ফেলেছি ও না না ঠিক আছে ঠিক আছে বাচ্চারা তো একটু দুষ্টুমি করবেই বলো বাবা কবিতাটা ভাই তুমি একটু ঠিকঠাক করে বলো আকা কাছি তোতা পাখি ডালিম গাছি মৌ হিরি দাদার মরমরি ঠান ঠাকুর দাদার বউ বাক্কা সুন্দর হয়েছে বলছিলাম কি বাবা ফাটা স্কুলে আসতে তোমার ভালো লাগবে না স্কুলে আসতে আমার একদম ভালো লাগে না হম তাহলে তোমার কি ভালো লাগে আমার সারাদিন খেতেই আর ঘুমাতে ভালো লাগে আচ্ছা এবার বলো তো তুমি বড় হয়ে কি হতে চাও বড় হয়ে আমি ডাক্তার হবো হম ভীষণ ভালো কথা কিন্তু তার জন্য যে অনেক পড়াশোনা করতে হবে কেন ম্যাডাম ভেঁকু ডাক্তার তো কোনোদিন স্কুলে যায় না সে তো ডাক্তার হুম সারাদিন তো ওই ডাক্তারখানাতেই বসে থাকে দেখেছি আচ্ছা তুমি যদি দত্ত না হয় আর কিছু কিছু হতে চাও তাহলে কি হতে চাও ইচ্ছা হয় তোমার তাহলে তো আমি নাই কি হব হুম গীতtikzpictureে আমার হ্যাপি ভাব লাগে আমি গীতtikzpictureের মতো নাই হতে চাই হুম বুঝতে পারলাম এবার বলো তো দুই সাথে দুই যোগ করলে কত হয় ও মা আমাকে দেখো আবার क्वेश्चन করছে আমার ভালো লাগছে না আমি বাড়ি যাব এখানে একদম ভালো লাগছে না আমার বাবা এরকম করে না একটু क्वेश्चन उत्तर গুলো দাও তারপর আমরা বাড়ি চলে যাবো দেখো খাটা এটা বলতে পারলেই কিন্তু তুমি পাস করে যাবে আর কোনো কোশ্চেন কম করব না তোমাকে এই দেখো যদি উত্তর দিতে পারো তাহলে কিন্তু তোমাকে আমি চকলেট দেব এ তো অনেক সহজ দুইয়ের সাথে দুই যোগ করলে চার হয় তিনের সাথে তিন যোগ করলে ছয় হয় চারের সাথে চার যোগ করলে আট হয় সবাস এতগুলো উত্তর ঠিকঠাক বলে দিলে কি করে বললে বলো তো ফাটা আপনার হাতে ওই চকলেটটা থেকে সব উত্তর বেরিয়ে গেল ম্যাডাম ভীষণ মিস্টার অ্যান্ড মিসেস ঢোল আপনার ছেলে ভীষণ কিউট আর খুব ইন্টেলিজেন্ট ওকে আমরা সিলেক্ট করে নিয়েছি সোমবার থেকে ওকে স্কুলে পাঠিয়ে দেবেন ঠিক আছে আর বাবা ফাটা একদম ঠিক সময় মতো বাবার সাথে স্কুলে চলে আসবে হুম আর মমন দিয়ে লেখাপড়া করবে থ্যাংক ইউ ম্যাডাম তাহলে আমরা আসছি আজকে কি হলো ফাটা তুমি বাড়ি যাবে না বাড়িতে যাব আনটি কিন্তু আমার চকলেটটা তো আগে দিন তারপর তো বাড়ি যাবো